বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিতের 16.1 অধ্যায়ের অঙ্কগুলোকে সমাধান করব। প্রথমে আমরা ১ নম্বর প্রশ্নটাকে সমাধান করব। ১ নম্বর প্রশ্ন, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার, এর অপর বাহুদ্বয়ের একটি বাহু অপরটির 3/4 অংশ হলে বাহু দুইটির দৈর্ঘ্য নির্ণয় করো। তো দেখো, এই অঙ্ক সমাধান করতে হলে প্রথমে আমাদেরকে পিথাগোরাসের উপপাদ্য জানতে হবে। আমরা সবাই জানি তো পিথাগোরাসের উপপাদ্য। সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তো এটাকে আমরা যদি সূত্র আকারে লিখি তাহলে আমাদেরকে লিখতে হবে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। আমরা সবাই এটা জানি তো নাকি? আমাদের এই সূত্রটা লাগবে, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। ওকে, তো দেখো প্রশ্নে সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে 25 মিটার। কি দেওয়া আছে? সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে 25 মিটার এবং অপর যে দুইটা বাহু আছে এই দুইটা বাহুর একটি আরেকটি 3/4 অংশ। ওকে, তো দেখো আমি বোঝার জন্য একটু আঁকি। আমাদের এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, যার অতিভুজ হচ্ছে তোমার 25 মিটার, আর এর লম্ব এবং ভূমি এর দুইটার একটা আরেকটা 3/4 অংশ। বলো কথা বুঝছো নি আমার? এখন দেখো লম্ব আমাদের জানা নাই, ভূমি আমাদের জানা নেই, তবে এটা জানা আছে যে লম্ব হয় ভূমি 3/4 অংশ অথবা ভূমি লম্বের 3/4 অংশ। ওকে, তো দেখো যেহেতু দুইটার একটা আমরা জানি না, তাহলে আমাদেরকে যে কোনো একটা ধরে নিতে হবে। তো আমরা ধরে নিব লম্বটা হচ্ছে তোমার x metre আর ভূমি হবে কত? লম্বের 3/4 অংশ। তাহলে ভূমি হবে 3/4 ইন্টু x metre. বলো তো এই কথাটা বুঝছো কিনা? এদের দুইটা বাহু আছে, একটা ভূমি একটা লম্ব। প্রশ্নে বলে দিছে এই দুইটা বাহুর একটা আরেকটা 3/4 অংশ। তো কোনটা কোনটা 3/4 অংশ এটা তো আমরা জানি না। এই জন্য আমরা যদি লম্বকে ধরে নিই x metre, তাহলে ভূমি হবে 3/4 ইন্টু x metre, আর যদি ভূমিকে ধরে নিই x metre তাহলে লম্ব হবে 3/4 x metre. বল কথা বুঝছো? তো দেখো আমরা শুরু করতেছি তাহলে 1 নম্বর। ওকে, দেওয়া আছে সমকোণী ত্রিভুজের অতিভুজ সমান 25 মিটার। ওকে, অপর দুই বাহুর একটি অপরটির 3/4 অংশ। তাহলে অপর দুই বাহুর মধ্যে আমরা লম্বটাকে x ধরে নিই, ধরি বা মনে করি লম্ব সমান x metre. ওকে, সুতরাং ভূমি, তাহলে ভূমি কত হবে বলো?
3/4
3/4 into x. আমরা একসাথে লিখলে লিখতে পারি 3x/4 metre. বলো এটা সবাই 100% বুঝছো কিনা? মেনাস ঠিক আছে তো? এবার আমরা এখন পিথাগোরাসের উপপাদ্যের যে সূত্র জানি ওই সূত্রটা অ্যাপ্লাই করব। অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অথবা লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। ওকে, তো দেখো আমরা পাই বা আমরা জানি লম্ব স্কোয়ার অর্থাৎ এক্স স্কোয়ার, কেমন, প্লাস ভূমি স্কোয়ার অর্থাৎ 3x/4 whole square is equal to অতিভুজ স্কোয়ার অর্থাৎ 25 স্কোয়ার। বলো এটা বুঝছো কিনা সবাই? লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার। এবার ক্যালকুলেশন করে এখান থেকে আমরা এক্সের মান বের করব। তো দেখো তাহলে বা এক্স স্কোয়ার যেভাবে আছে এভাবে প্লাস 3-এর উপর স্কোয়ার দিলে কত 9, আর এক্সের উপর স্কোয়ার দিলে এক্স স্কোয়ার, 4-এর উপর স্কোয়ার দিলে 16 is equal to 25-এর উপর স্কোয়ার দিলে 625। বলো ঠিক আছে কিনা? এখন আসো, আমাদের কাজ হচ্ছে এখন এটাকে সরল সমীকরণ করতে হবে। কি করতে হবে? সরল সমীকরণ, অর্থাৎ এই যে হর আছে হরটাকে বাদ দিতে হবে। তো অনেকে এখানে লসাগু করবে, লসাগু করে তারপর কোনাকুনি করে করবে, সেটাও সমস্যা নেই, হবে। আর লসাগু ঝামেলা থেকে বাঁচার জন্য সিস্টেম হচ্ছে হরে যেটা আছে সেটা দিয়ে সবগুলো পদকে গুণ করা। দেখো তো এখানে হরে কত আছে? 16 আছে। তাহলে 16 দিয়ে আমরা এটাকে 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 তিনটাকে গুণ করে দিলে দেখবো অটোমেটিক্যালি 16টা হরটা বাদ হয়ে যাবে। ওকে, তো 16 দ্বারা গুণ করতেছে। তারপর আরেকটু বোঝার জন্য বলি, 16 দ্বারা গুণ করা মানে দেখো প্রত্যেকটা পদকে, এই যে এক্স স্কোয়ার আছে এখানে, এই এক্স স্কোয়ারকে 16 দ্বারা গুণ করা। ওকে, এখানে আছে 9x² by 16, 16 দ্বারা গুণ করা মানে এটার সাথেও একটা 16 গুণ করা, আর এখানে আছে কত 625, 16 দ্বারা গুণ করা মানে এটাকেও 16 দ্বারা গুণ করা। বলো ঠিক আছে? তাহলে আমরা এক্স স্কোয়ারকে যদি এখন 16 দ্বারা গুণ করি তাহলে কত হবে বলো? 16 x square plus 9x² by 16কে যদি 16 দ্বারা গুণ করি তাহলে কত হবে? উপরে 16 নিচে 16 কাটা, 9x² নাকি, is equal to 625। 625কে যদি 16 দ্বারা গুণ করি তাহলে 625 ইন্টু 16 গুণ করলে কত হবে সেটা দরকার নেই, কারণ আমাদের এখান থেকে অটোমেটিক্যালি কাটা যাবে বা ভাগ যাবে। বলো এই লাইনটা বুঝছো কিনা সবাই? আমি আবার বলতেছি, এখানে আমাদের হরে আছে কত 16, এই হরে 16টা বাদ দেওয়ার জন্য আমরা সবগুলো পদকে 16 দ্বারা গুণ করে দিছি। ওকে, তাহলে এক্স স্কোয়ারকে 16 দ্বারা গুণ করলে 16 x square, 9x² by 16কে 16 দ্বারা গুণ করলে 16 16 কাটা 9x², আর 625কে 16 দ্বারা গুণ করলে 625 ইন্টু 16। ওকে, এবার দেখো তো তাহলে 16 এক্স স্কোয়ার যোগ 9x² কত হয়? 25 x square is equal to 625 into 16, ঠিক আছে নি? এবার দেখো তাহলে এক্স স্কোয়ার রেখে দিলাম। ওকে, 625 ইন্টু 16 যেভাবে আছে এভাবে। দেখো তো এক্স স্কোয়ারের সাথে 25 এটা কি আকার আছে? গুণ, এদিকে আসলে কি হবে? ভাগ। বলো সবাই বুঝছো? এবার দেখো বাকিটা আমরা একটু পাশে দেখাই। তাহলে বা এক্স স্কোয়ার যেভাবে আছে এভাবে রেখে দিলাম। ওকে, দেখো 625 গুণন 16 ভাগ 25, তো 25 দিয়ে 625কে ভাগ করলে হবে 25, কত হবে? 25। সেই 25 দিয়ে 16কে গুণ করলে কত হবে? 25 গুণ 16 400 হয়, কেমন? তাহলে 400। দেখো তো সবাই ঠিক আছে কিনা। তাহলে 625কে 25 দিয়ে ভাগ করলে হয় 25, সেই 25 দিয়ে 16কে গুণ করলে হয় 400। ওকে, তাহলে বা এক্স রেখে দিলাম, স্কোয়ারে দিকে আসলে কী হবে বলতো? রুট, স্কোয়ার রুট অফ 400। এবার বলো 400 বর্গ গুণ কত? 20। তাহলে এক্স হচ্ছে কি 20। এখন দেখো তো এক্সকে এখানে লম্ব, এক্সকে লম্ব, তাহলে এক্সের মান 20 মানে হচ্ছে লম্বের মান 20। আমরা কি লিখতে পারি? সুতরাং লম্ব সমান 20 মিটার। তাহলে ভূমি কত হবে বলো তো? তাহলে ভূমি কত হবে বলো? এই ভূমি হচ্ছে 3/4 ইন্টু এক্স বা 3x/4। ওকে, তাহলে 3/4 যেভাবে আছে বা 3 যেভাবে আছে এভাবে ইন্টু এক্স, এক্সের জায়গায় এক্সের মান বসিয়ে দিলাম, আর নিচে আছে তোমার 4। এবার সাইড দিয়ে 20কে ভাগ করলে 5, সে 5 দিয়ে 3কে গুণ করলে 3 5 15 মিটার। বলো সবাই বুঝছো কিনা? তারা আমাদেরকে প্রশ্নে বলছে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে বাহু দুটির দৈর্ঘ্য হচ্ছে একটি 20 মিটার আর একটি হচ্ছে 15 মিটার, অথবা বাহু দুটির মধ্যে লম্ব হচ্ছে 20 মিটার, ভূমি হচ্ছে 15 মিটার। বলো সবাই 100% বুঝছো এটা? না, তাহলে তুলে না সবাই।